দেখুন, 26,000টা দুর্নীতির ফলে যে এই 26,000 ছেলে মেয়ের, অ্যাকচুয়ালি 25,735 জনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, এটা একেবারেই দুর্নীতিযুক্ত একটি পদ্ধতি, সেটা আদালতের দ্বারে প্রতিষ্ঠা পেয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথাই যে রাজনৈতিকভাবে কিছু মানুষ ক্ষমতায়িত হয়েছেন বলেই তারা রাজনীতির আষ্টে পিষ্টে এই দুর্নীতিটিকে জড়িয়ে নিয়েছে। তার কারণ দুর্নীতিপূর্ণ একটি নিয়োগ হয়েছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেটা সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে। দেখুন, কলকাতা হাইকোর্ট প্রাথমিক জাজমেন্ট দিয়েছে, সেখান থেকে পরিষ্কার যে কিভাবে দুর্নীতি হয়েছে, এবং সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে সেই জাজমেন্টকে আপহেল্ড করেছে। ফলে বলাই যায় একটি দুর্নীতিপূর্ণ নিয়োগ হয়েছে এবং সেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এবং সেই দুর্নীতি কখন থেকে শুরু হয়েছে? একেবারে যখন ওএমআর শিটগুলো কিভাবে মূল্যায়ন করা হবে সেই টেন্ডার দেওয়া থেকে দুর্নীতি শুরু হয়েছে। আপনি যদি এই এসএসসি এর যে চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের ওএমআর শিট মূল্যায়নের টেন্ডার দেখেন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে যে আসলে এই নিয়োগ প্রক্রিয়াগুলো কিসের জন্য, কি উদ্দেশ্যে করা হয়েছিল। আমি গতকাল একটি ভিডিও দেখছিলাম, অনেকদিন পরে আমার এক বন্ধুই পাঠালো। এই কলকাতা হাইকোর্টেরই একজন অতি বিশিষ্ট একজন আইনজীবী, যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন, প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, তো তিনি যখন রেজিগনেশন দিচ্ছিলেন সেই নিয়ে খবর হয়েছিল এবং আপনিও করেছিলেন। সেই সময় দাঁড়িয়ে সেই রেজিগনেশনের কারণ হিসেবে একটি কারণ যেটা উঠে এসেছিল সেটা হলো যে সেই সময় সেই বিজ্ঞ আইনজীবীর যে পরামর্শ, সেই পরামর্শ রাজ্য সরকার মানছিলেন না। স্বচ্ছতার জন্য, নিয়োগের স্বচ্ছতার জন্য যে পরামর্শ সেটা উঠে এসেছিল। তিনি হয়তো ডিরেক্ট বলেননি, কিন্তু আপনারা খবর করেছিলেন। তার মানে কি, সেই সময়কালটি কখন ছিল? 2017। তার মানে কি ছিল যে সতর্কবার্তা ছিল, কিন্তু সরকার বা যারা পদাসীন ব্যক্তি তারা সেই সতর্কবার্তা গ্রহণ করেননি। তারা কি করেছিলেন? তারা যাতে এই পদ্ধতিটি দুর্নীতিযুক্ত করা যায় সেই জন্য প্রতিটি পদক্ষেপে এমনভাবে পদক্ষেপ নিচ্ছিলেন যাতে দুর্নীতিটাই মূল বিষয়, প্রতিপাদ্য বিষয় হয়। সেই জন্য টেন্ডার দেওয়া থেকে শুরু করে ওএমআর শিটের নাম্বার বাড়ানো থেকে শুরু করে ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন, টাইপিং টেস্টের marks manipulation, rank jumping, non listed ক্যান্ডিডেটের appointment, reservation policy maintain না করা, 1:1.4 রেশিও মেনটেন না করা, এই সমস্ত রকম দুর্নীতি করেছেন। এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে যেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং আনটেন্টেড ক্যান্ডিডেট যেটা পৃথকীকরণ সম্ভব হয়নি, তাই এই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে আদালত। ফলে আদালতের কাছে রাজনীতির মূল বিষয়, প্রতিপাদ্য বিষয় নয়, আদালতের সামনে ডকুমেন্ট দিয়ে এটা সিদ্ধ করা গেছে যে না, এই পদ্ধতিতে দুর্নীতি হয়েছে এবং আদালত সর্বোচ্চ ন্যায়ালয় পর্যন্ত সেটা সিদ্ধ হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ ন্যায়ালয় বুঝেছেন যে এটি একটি দুর্নীতিপূর্ণ নিয়োগ।
এবং এটি একটি বলতে পারি আমি, আমাকে যদি বলেন যে একটা বাক্যে বলুন যে এই পুরো পদ্ধতিটি কি, এটা হলো আসলে একটি বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে বহু মানুষ যুক্ত এবং বিশেষ করে একটি রাজনৈতিক দল, তারা রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হওয়ার জন্য তারা এই দুর্নীতিটি করেছেন এবং তাদের যে আদর্শগত ভিত্তি দৃঢ় না হওয়ার জন্যই মূলত এই দুর্নীতিটা তারা করেছেন বলে আমার ধারণা। এবং এক্ষেত্রে সরকারের একটা উচ্চস্তরের যে আধিকারিকরা ছিলেন তারাও নিজেদের ইনভলভ করিয়ে নিয়েছে। আপনি না হলে ভাবেন যে একটা নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া একদম সর্বশেষ ধাপে 5 সদস্যের কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে। এসএসসি অ্যাক্টে কোনো প্রভিশন ছিল না? ছিল না। রুলসে কোনো প্রভিশন ছিল না? ছিল না। তাহলে নিয়োগ করলেন কেন এই 5 সদস্যের কমিটি? সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটি এজিটেশনে গিয়ে ছাত্রদের মধ্য থেকে 5 জন আর আধিকারিকদের মধ্য থেকে 5 জনকে নিয়ে একটা কমিটি তৈরি করা হবে বলে তিনি ডিক্লেয়ার করলেন আপনাদের মিডিয়া ক্যামেরার সামনে। যে 5 জন ছাত্রকে নিলেন তাদের প্রত্যেককে হয় তাদেরকে না হয় তাদের আত্মীয়দের দুর্নীতিপূর্ণ নিয়োগ দিলেন। আর যে 5 সদস্যের ইল্লিগাল কমিটি তৈরি করলেন, আদালত সে ইল্লিগাল কমিটি বলেছে, তাদের সুপারভিশনে এই একটার পর একটা ইল্লিগালিটি হলো। আর কোভিডকে ব্যবহার করে যে স্কুলে কে যাচ্ছেন কে না যাচ্ছেন সেটা বোঝা যাচ্ছিল না, আরটিআই রিপ্লাই দিচ্ছিলেন না। আলটিমেট তার আরটিআই রিপ্লাই পেল, পেয়ে জানা গেল যে না, এইভাবে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে। এই যে ধরুন ওএমআর শিটের ম্যানিপুলেশন, যদি সিবিআই তদন্ত না হতো কখনো এটা উন্মোচন করা সম্ভব হতো না? হতো না। তার কারণ সিবিআই ওএমআর শিটটি উদ্ধার করতে পেরেছে। ফলে জানা গেছে যে ট্যাবুলার শিটের প্রাপ্ত মার্কস 53 হলেও আসলে ওটা শূন্য। প্রাথমিকের ক্ষেত্রে এখনো করা সম্ভব হয়নি, কারণ প্রাথমিকে পিডিএফ কপি নেই, সব এডিএফ কপি। ওটা আরো ভালো করে চুরি করেছে। এই চুরিটা এসএসসির চুরিটা হয়েছে, চুরি করেছে, কিন্তু চুরির মাল সবকিছু সাবাড় করে দিতে পারেনি। কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে চুরির মাল সাবাড় করে দিয়েছে, শেষ করে দিয়েছে। না না, দেখুন, আদালত অবমাননা সেটা আদালতের কোনো নির্দেশকে অমান্য করলেই আদালত অবমাননা হয়। কলকাতা হাইকোর্ট আদালত অবমাননার মামলা নিল না মানে এই নয় যে সেটা আদালত অবমাননা হবে না, সুপ্রিম কোর্টে আদালত অবমাননা হবে। এরা তো কি চাইছেন? এরা চাইছেন মূলত বিষয়টিকে প্রলং করতে। দেখুন, রিভিউ এর কথাই বলি, রিভিউ সেটা কিন্তু তার স্কোপ আইনগতভাবে অত্যন্ত ক্ষীণ, লিমিটেড। তার কারণ রিভিউ অ্যাডমিশন করতে গেলে, রিভিউটাকে অ্যাডমিট করতে গেলে আমাদের কতগুলো লিগাল ইয়ার্ডস্টিক রয়েছে। Error on the face of record হওয়া প্রয়োজন। এই ক্ষেত্রে এই জাজমেন্টে কি এরর রয়েছে? নেই প্রায়।
এবার তারপরে কিন্তু দেখবেন বোর্ড একটা মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন করেছে মূল জাজমেন্টের পরে। সেই মিসলিনিয়াস অ্যাপ্লিকেশনে SSC আন্ডারটেকিং দিয়েছে কি না, আগামী 31শে মের মধ্যে তারা অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং সুপ্রিম কোর্টের সামনে সেটি এফিডেভিট আকারে জমা দেবেন। আন্ডারটেকিং দেওয়ার পরে আপনি উল্টো কথা কি করে বলতে পারেন? একবার জাজমেন্টটাকে গ্রহণ করছেন, একই সঙ্গে বর্জন করা যায় নাকি? গ্রহণ এবং বর্জন একসঙ্গে চলতে পারে নাকি?